আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম আবারও 3 Star Fashion BD থেকে আমাদের পেজ ফারিমন মার্স। তো আজকে আমি কিছু গরমের জন্য টি শার্ট কালেকশন করেছি মেশ ফেব্রিকের। এটার মধ্যে 7-8টা কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো। তো আমি এক এক করে টি শার্টগুলো দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, এটা খুবই সুন্দর মেশ ফেব্রিকের মধ্যে। এটা মেশ ফেব্রিক, কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, গরমের মধ্যে খুবই পরতে আরামদায়ক। M L XL double XL পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রত্যেকটারই টি শার্টেরই M L XL double XL পর্যন্ত 4টা করে সাইজ দেওয়া যাবে। আর এই ডিজাইনটার উপরে প্রত্যেকটা টি শার্টের যে ডিজাইনটা, এটার উপরে 4-5টা করে কালার দেওয়া যাবে। আমি এক এক করে দেখানোর চেষ্টা করব এক একটা ডিজাইন। এই যে আমি যেটা গায়ে দেওয়া আছে এটারই আরেকটা কালার, ডিজাইনটা খুবই জোস। এটার মধ্যে 5-6টা কালারের মতো দেওয়া যাবে। তো এটারও সাইজ হবে M L XL double XL পর্যন্ত। আমি প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা ডিজাইন একে একে করে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আরেকটা মেরুন কালারের মধ্যে, খুবই কাপড়টা সফট এবং আরামদায়ক কাপড়, গরমের মধ্যে পরে খুবই কমফোর্ট ফিল করবেন। তো আমি প্রত্যেকটা ডিজাইনই দেখানোর চেষ্টা করবো একে একে করে। এটাও খুব একটা জোস একটা ডিজাইন দেওয়া আছে, এটা খুবই জোস একটা ডিজাইন। তো এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু কালার। তো কালারগুলো জোস, কাপড়টাও জোস, আপনি দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা কালারই আনকমন কালার। এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ। আমি একটা ডাবল এক্সেল সাইজ করলাম এই জন্য এটার সাইজটা হবে একদম perfect size, M L XL double XL. যেই সাইজ এম, এম এর পারফেক্ট এম হবে, এল এল এরটা পারফেক্ট হবে, এক্সেল এরটা এক্সেল পারফেক্ট হবে। আর ডাবল এক্সেল যেটা, এটা খুবই ডাবল এক্সেলটা খুবই পারফেক্ট সাইজটাই রেখেছি, কারণ নিজস্ব করা ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি সাইজ পারফেক্ট ভাবেই রাখার। তো এটা হচ্ছে সাদার মধ্যে খুব জোস। এগুলো প্রত্যেকটারই কালার হবে 5টা থেকে 6টা কালার, সাইজ হবে 4টা M L XL double XL পর্যন্ত। তো আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কালোর মধ্যে খুবই জোস। এগুলো M L XL double XL পর্যন্ত সাইজ হবে। আপনারা যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে পাইকারি এবং খুচরা দুটোটাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কাস্টমাইজ করে নেবেন, তো আমরা কাস্টমাইজ করে দিতে পারবো প্রত্যেকটা টি শার্ট। আপনাদের নিজস্বভাবে আপনারা নিজস্ব ডিজাইন দিয়েও যদি কাস্টমাইজ করে নিতে চান তাহলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। পাইকারি হোলসেল রেটটা খুবই রিজনেবল হবে। আর খুচরা প্রাইসটা আমরা বলে দিব না এখন, আপনাদের যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে আপনারা নেবেন, কিন্তু একদম খুচরা প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকবে ইনশাল্লাহ। এমনি কিন্তু নর্মালি মেশ ফেব্রিকের টি শার্টগুলো 250 করে সেল করে অনেকেই দেখলাম যে 5 পিস বা 4 পিস 1000, তো আমরা এর চেয়ে ইনশাল্লাহ কম প্রাইসে দিয়ে থাকবো, কিন্তু প্রাইসটা আমি বলবো না ভিডিওতে, কারণ এগুলো অনেক সিক্রেট ব্যাপার। তো আমি চেষ্টা করব যে আপনারা যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। কালার হবে, সাইজ হবে M L XL double XL পর্যন্ত। প্রত্যেকটা টি শার্টেরই ডিজাইন হবে, কালার হবে। আসসালামু আলাইকুম।